আসসালামু আলাইকুম। ইউনূস আলাইহিসসালামের জীবনী। হযরত ইউনূস বিন মাত্তা আলাইহিসসালামের কথা পবিত্র কুরআনের মোট ছয়টি সূরায় আঠারোটি আয়াতে বর্ণিত হয়েছে। সূরা ইউনূস আটানব্বই আয়াতের তার নাম রাখা হয়েছে ইউনূস এবং সূরা আম্বিয়া সাতাশি নম্বর আয়াতে না তার নাম রাখা হয়েছে জুন নুন এবং সূরা কলম এর আটচল্লিশ নম্বর আয়াতে তাকে সাহেবুল হুত বলা হয়েছে। নুন ও হুত উভয়ের অর্থ হচ্ছে মাছ। জুন নুন ও সাহেবুল ও হুত অর্থ হচ্ছে মাছওয়ালা। একটি বিশেষ ঘটনার প্রেক্ষিতে তিনি উক্ত নামে পরিচিত হন। সামনে আমরা সেগুলো বিস্তারিত আলোচনা করব, সাথেই থাকুন। ইউনূস আলাইহিসসালামকে আসিরিয়ানদের হেদায়েতের জন্য ইরাকে পাঠানো হয়েছিল। এ কারণে আসিরীয়দেরকে এখানে ইউনূসের কওম বলা হয়েছে। সে সময় এ কওমের কেন্দ্র ছিল ইতিহাসে খ্যাত নিনোভা নগরী। বিশ্বস্ত এলাকা জুড়ে এ নগরীর ধ্বংসাবশেষ আজও বিদ্যমান। দাজলা নদীর পূর্ব তীরে আজকের মুসেল শহরের ঠিক বিপরীত দিকে এ ধ্বংসাবশেষ পাওয়া যায়। এ জাতির রাজধানী নগরী নিনোভা প্রায় ষাট মাইল এলাকা জুড়ে অবস্থিত ছিল। এ থেকে এদের জাতীয় উন্নতির বিষয়টি অনুমান করা যেতে পারে। ইউনূস আলাইহিসসালাম বর্তমান ইরাকের মুসেল নগরীর নিকটবর্তী নিনাওয়া জনপদের অধিবাসীদের প্রতি প্রেরিত হন। তিনি তাদেরকে তাওহীদের দাওয়াত দেন এবং ঈমান ও সৎকর্মের প্রতি আহ্বান জানান। কিন্তু তারা তার প্রতি অবাধ্যতা প্রদর্শন করে। বারবার দাওয়াত দিয়ে প্রত্যাখ্যান হলেন। আল্লাহর হুকুমে তিনি এলাকা ত্যাগ করে চলে যান। ইতিমধ্যে তার কওমের উপর আযাব নাজিল হওয়ার পূর্বাভাস দেখা দিল। জনপদ ত্যাগ করার সময় তিনি বলে গিয়েছিলেন যে তিন দিন পর সেখানে গজব নাজিল হতে পারে। তারা ভাবল নবী কখনো মিথ্যা বলেন না। ফলে ইউনূসের কওম ভীত সন্ত্রস্ত হয়ে দ্রুত কুফর ও শিরক হতে তওবা করে এবং জনপদের সকল আবাল বৃদ্ধ বনিতা এবং গবাদি পশু সব নিয়ে জঙ্গলে পালিয়ে যায়। সেখানে গিয়ে তারা বাচ্চাদেরও ও গবাদি পশুগুলিকে পৃথক করে দেয় এবং নিজেরা আল্লাহর দরবারে কায়মনোচিত্তে কান্নাকাটি করতে শুরু করে। তারা সর্বস্তকরণে তওবা করে এবং আসন্ন গজব হতে আল্লাহর আশ্রয় প্রার্থনা করে।
ফলে আল্লাহ তাদের তওবা কবুল করেন এবং তাদের উপর থেকে আযাব উঠিয়ে নেন। এ বিষয়ে আল্লাহ বলেন, অতএব কোনো জনপথে কেন এমন হলো না যে তারা এমন সময় ঈমান নিয়ে আসত যখন ঈমান আনলে তাদের উপকার আসত, কেবল ইউনূসের কওম ব্যতীত। যখন তারা ঈমান আনল তখন আমরা তাদের উপর থেকে পার্থিব জীবনের অপমানজনক আযাব তুলে নিলাম এবং তাদেরকে নির্ধারিত সময় পর্যন্ত জীবনাপকরণ ভোগ করার অবকাশ দিলাম। সূরা ইউনূস আয়াত দশ থেকে আটানব্বই। অন্যত্র আয়াতে ইউনূসের কওমের প্রশংসা করা হয়েছে। অন্যদিকে ইউনূস আলাইহিসসালাম ভেবেছিলেন যে তার কওম আল্লাহর গজবে ধ্বংস হয়ে গেছে, কিন্তু পরে যখন তিনি জানতে পারলেন যে আদৌ গজব নাজিল হয়নি, তখন তিনি চিন্তায় পড়লেন যে এখন তার কওম তাকে মিথ্যাবাদী ভাববে এবং মিথ্যাবাদীর শাস্তি হিসেবে প্রথা অনুযায়ী তাকে হত্যা করা হবে। তখন তিনি জনপদে ফিরে না গিয়ে অন্যত্র হিজরতের উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। এ সময় আল্লাহর হুকুমে অপেক্ষা করাটাই যুক্তিযুক্ত ছিল, কিন্তু তিনি তা করেননি। মাছের পেটে ইউনূস। আল্লাহ বলেন, আর ইউনূস ছিল পয়গম্বরগণের একজন। যখন সে পালিয়ে যাত্রী বোঝাই নৌকায় গিয়ে পৌঁছাল, অতঃপর লটারিতে সে অকৃতকার্য হল, অতঃপর একটি মাছ তাকে গিলে ফেলল। এমত অবস্থায় সে ছিল নিজেকে ধিক্কার দানকারী। আল্লাহর হুকুমের অপেক্ষা না করে নিজস্ব ইজতিহাদের ভিত্তিতে ইউনূস আলাইহিসসালাম নিজ কওমকে ছেড়ে এই হিজরতের বেরিয়েছিলেন বলে অত্র আয়াতে তাকে মনিবের নিকট থেকে পলায়নকারী বলা হয়েছে। যদিও বাহ্যত এটা কোনো অপরাধ ছিল না, কিন্তু পয়গম্বর ও নৈকট্যশীলগণের মর্তবা অনেক ঊর্ধ্বে, তাই আল্লাহ তাদের ছোটখাটো ত্রুটির জন্য পাকড়াও করেন। ফলে তিনি আল্লাহর পরীক্ষায় পতিত হন। হিজরতকালে নদী পার হওয়ার সময় মাঝ নদীতে হঠাৎ নৌকা ডুবে যাবার উপক্রম হলে মাঝি বলল, একজনকে নদীতে ফেলে দিতে হবে, নইলে সবাইকে ডুবে মরতে হবে। এজন্য লটারি হলে তা পরপর তিনবার তার নাম আসে। ফলে তিনি নদীতে নিক্ষিপ্ত হন। সাথে সাথে আল্লাহর হুকুমে বিরাটাকার এক মাছ এসে তাকে গিলে ফেলে। কিন্তু মাছের পেটে তিনি হজম হয়ে যাননি, বরং এটা ছিল তার জন্য নিরাপদ কয়েদখানা। মাওয়াদি বলেন, মাছের পেটে অবস্থান করাটা তাকে শাস্তিদানের উদ্দেশ্য ছিল না, বরং আদব শিক্ষাদানের উদ্দেশ্য ছিল। যেমন পিতা তার শিশু সন্তানকে শাসন করে শিক্ষা দিয়ে থাকেন, ঠিক তদ্রূপ। সূরা আম্বিয়া সাতাশি থেকে অষ্টআশি নম্বর আয়াতে বলা হয়েছে, সাতাশি নম্বর আয়াতে বলা হয়েছে, আর মাছওয়ালাকেও আমি অনুগ্রহ ভাজন করেছিলাম। স্মরণ করো যখন সে রাগান্বিত হয়ে চলে গিয়েছিল এবং মনে করেছিল আমি তাকে পাকড়াও করব না, শেষে সে অন্ধকারের মধ্য থেকে ডেকে উঠল, তুমি ছাড়া আর কোনো ইলাহ নেই, পবিত্র তোমার সত্তা, অবশ্যই আমি অপরাধ করেছি। এবং অষ্টআশি নম্বর আয়াতে বলা হয়েছে, তখন আমি তার দোয়া কবুল করেছিলাম এবং দুঃখ থেকে তাকে মুক্তি দিয়েছিলাম, আর এভাবেই আমি মুমিনদেরকে উদ্ধার করে থাকি। ইউনূস আলাইহিসসালাম মাছের পেটে কত সময় বা কত দিন ছিলেন সে বিষয়ে মতভেদ রয়েছে। যেমন এক ঘন্টা ছিলেন, দুই দুই নম্বরে দ্বিতীয় পূর্বাহে প্রবেশ করে অপরাহ্নে বেরিয়ে আসেন, তিন নম্বরে দিন তিন দিন ছিলেন, সাত দিন ছিলেন, বিশ দিন ছিলেন, চল্লিশ দিন ছিলেন। তাহলে ওইসব মতভেদের কোনো গুরুত্ব নেই, কেননা এসবের রচয়িতা হলো ইহুদি গল্পকারগণ। প্রকৃত ঘটনা আল্লাহ ভালো জানেন। ইউনূসের মুক্তির কাহিনী। অসন্তুষ্টি ইউনূস আলাইহিসসালামকে সমুদ্র তীরে নিয়ে উপনীত করল। সেখানে তিনি যাত্রী ও মাল বোঝাই এক জাহাজে চড়লেন। মাঝ দরিয়ায় ঢেউ ও বাতাস জাহাজটিকে ঝুঁকিয়ে ফেলল। সহযাত্রীরা এ থেকে ইঙ্গিত বুঝ খুঁজে পেল যে যাত্রীদের মধ্যে কেউ একজন রয়েছে যার উপর আল্লাহ অসন্তুষ্ট, তিনি কোনো অনুচিত কাজ করে এসেছেন। সেহেতু জাহাজটিকে ডুবে যাওয়া থেকে বাঁচাতে তাকে পানিতে ফেলে দেওয়ার কোনো বিকল্প নেই, অথবা ডুবে যাওয়া থেকে বাঁচাতে জাহাজের বোঝা হালকা করতে চাইল। এ লক্ষ্যে তারা যাত্রীদের নামে লটারি দিল। দেখা গেল ইউনূস আলাইহিসসালামের নামই বেরিয়ে এলো। তাদের অন্তর তাকে ফেলে দিলে সায় দিচ্ছিল না, কিন্তু বারবার লটারি দিলেও একের পর এক শুধু তার নামই বেরিয়ে আসতে থাকলো। আল্লাহ বলেন, তার নিশ্চয়ই ইউনূসও ছিল রাসূলদের একজন, যখন সে একটি বোঝাই নৌকায় নৌযানের দিকে পালিয়ে গিয়েছিল। আল্লাহ তার বেরিয়ে যাওয়াকে পালানো বলেছেন, যেখানে গোলাম তার মুমিনকে ছেড়ে পালিয়ে যায়, কারণ তিনি আল্লাহর অনুমতি ছাড়াই জনপদ থেকে বেরিয়েছিলেন। পরের আয়াতে আল্লাহ বলেন, অতঃপর সে লটারিতে অংশগ্রহণ করল এবং তাতে সে হেরে গেল। এরপর তাকে সাগরে নিক্ষেপ করা হলো। আল্লাহ বলেন, তারপর বড় মাছ তাকে গিলে ফেলল আর সে নিজেকে ধিক্কার দিচ্ছিল। তিনি ধিক্কারযোগ্য হয়ে যান, কারণ তিনি সে মহান দায়িত্ব ছেড়ে চলে যাচ্ছিলেন আল্লাহ যা দিয়ে তাকে প্রেরণ করেছিলেন। আল্লাহ তাকে অনুমতি না দিতেই তিনি স্বজাতিকে ত্যাগ করে যাচ্ছিলেন অসন্তুষ্টি বশত। মাছ তাকে আহার বানালো, অথচ তার এতটুকু গোশত খেলো না কিংবা তার কোনো হাড্ডিতে ঠোকর দিল না।
মাছের পেটে তিনি থাকতে থাকলেন যতক্ষণ আল্লাহ তাকে রাখতে চাইলেন। অন্ধকারের পর অন্ধকারে তিনি নিজের রবকে কাতরভাবে ডাকলেন, আপনি ছাড়া কোনো সত্য বা ইলাহ নেই, আপনি পবিত্র মহান, নিশ্চয়ই আমি ছিলাম জালেম। আল্লাহ তাআলা বলেন, আর রাসূলদের এসব সংবাদ আমরা তোমার কাছে বর্ণনা করছি, যার দ্বারা তোমরা তোমাদের মনকে স্থির করো, আর এতে তোমার কাছে এসেছে সত্য এবং মুমিনদের জন্য উপদেশ ও স্মরণ। আল্লাহ যেন তার নবীকে বুঝাতে চান আপনি দুর্গম পথে একা নন। আল্লাহর ভাষ্য যেমন বলছে, অতএব তুমি ধৈর্য ধারণ করো, যেমন ধৈর্য ধারণ করেছিলেন সুদৃঢ় সংকল্পের অধিকারী রাসূলগণ। অন্যত্র আল্লাহ তার শেষ নবীকে উদ্দেশ্য করে বলেন, তুমি তোমার পালনকর্তার আদেশের অপেক্ষায় ধৈর্য ধারণ করো এবং মাছওয়ালা অর্থাৎ ইউনূসের মতো হয় না, যখন সে দুঃখাকুল মনে প্রার্থনা করেছিল, যদি তার পালনকর্তার অনুগ্রহ তাকে সামাল না দিত তাহলে। অতঃপর তার পালনকর্তা তাকে মনোনীত করলেন এবং তাকে সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত করে দিলেন। যদি আল্লাহর অনুগ্রহ তাকে সালাম না সামাল না দিত তাহলে সে নিন্দিত অবস্থায় জনশূন্য প্রান্তরে পড়ে থাকত। এর অর্থে আল্লাহ যদি তাকে তওবা করার তৌফিক না দিতেন এবং তার দোয়া কবুল না করতেন তাহলে সে তাকে জীবিত অবস্থায় নদীর তীরে মাটির উপরে ফেলতেন না, যেখানে গাছের পাতা খেয়ে তিনি পুষ্টি ও শক্তি লাভ করেন, অথবা বরং তাকে মৃত অবস্থায় নদীর কোনো বালুচরে ফেলে রাখা হতো, যা তার জন্য লজ্জাস্কর হতো। অতঃপর তার পালনকর্তাকে তাকে মনোনীত করলেন। অর্থাৎ এটা নয় যে ইতিপূর্বে আল্লাহ ইউনূসকে মনোনীত করেননি, বরং এটা হলো বর্ণনার আগপিছ মাত্র। কুরআনের বহু স্থানে এরূপ রয়েছে। এখানে এর ব্যাখ্যা এই যে ইউনূস মাছের পেটে গিয়ে ক্ষমা প্রার্থনা করায় আল্লাহ তাকে পুনরায় কাছে টানলেন ও সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত করলেন। অন্যত্র ইউনূসের ক্রুদ্ধ হয়নি সে জনপদ ছেড়ে চলে আসা, মাছের পেটে বন্দী হওয়া এবং ওই অবস্থায় আল্লাহর নিকটে ক্ষমা প্রার্থনা করা সম্পর্কে আল্লাহ বলেন, এবং মাছওয়ালা অর্থাৎ ইউনূসের কথা স্মরণ করো, যখন সে আল্লাহর অবাধ্যতার কারণে লোকদের উপর ক্রুদ্ধ হয়ে চলে গিয়েছিল এবং বিশ্বাসী ছিল যে আমরা তার উপর কোনরূপ কষ্টদানের সিদ্ধান্ত নেব না। অতঃপর সে মাছের পেটে ঘন অন্ধকারের মধ্যে আহ্বান করল, হে আল্লাহ, তুমি ব্যতীত কোনো উপাস্য নেই, তুমি পবিত্র, আমি সীমা লঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত। অতঃপর আমরা তার আহ্বানে সাড়া দিলাম এবং তাকে দুশ্চিন্তা হতে মুক্ত করলাম। আর এভাবেই আমরা বিশ্বাসীদের মুক্তি দিয়ে থাকি। ইউনূস আলাইহিস সালামের উক্ত দোয়া দোয়ায়ে ইউনূস নামে পরিচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিপদগ্রস্ত কোনো মুসলমান যদি নেক মকসদ হাসিলের নিমিত্তে উক্ত দোয়া পাঠ করে তবে আল্লাহ তা কবুল করেন।
দোয়া সমূহ অধ্যায় পঁচাশি অনুচ্ছেদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আল্লাহর নবীগণের মধ্যে মর্যাদার তারতম্য করো না। তার কোনো বান্দার জন্য এটা বলা উচিত নয় যে আমি ইউনূস বিন মাত্তার চাইতে উত্তম। মুত্তাফাক আলাইহি। উপরোক্ত আয়াতসমূহে প্রতীয়মান হয় যে ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে থাকার পরে আল্লাহর হুকুমে নদী তীরে নিক্ষিপ্ত হন। মাছের পেটে থাকার ফলে স্বাভাবিকভাবেই তিনি রুগ্ন ছিলেন। ওই অবস্থায় সেখানে উদ্গত লাউ জাতীয় গাছের পাতা তিনি খেয়েছিলেন, যা পুষ্টি সমৃদ্ধ ছিল। অতঃপর সুস্থ হয়ে তিনি আল্লাহর হুকুমে নিজ কওমের নিকটে চলে যান, যাদের সংখ্যা এক লক্ষ বা তার বেশি ছিল। তারা তার উপরে ঈমান আনল, ফলে পুনরায় শিরকি কর্মকাণ্ডে লিপ্ত না হওয়া পর্যন্ত আল্লাহ তাদেরকে অনুগ্রহ করেন এবং দুনিয়ায় ভোগ করার সুযোগ দেন। অতঃপর দাওয়াত প্রচারকদের কাজ হবে যে কোনো মূল্য নিজের দায়িত্ব পালন করে যাওয়া এবং এ পথে পাওয়া কষ্ট ও মিথ্যা অভিযোগের ধৈর্য ধরা, অটল ও অবিচল থাকা এবং বারবার সুপথে আহ্বান অব্যাহত রাখা। মানুষ যতই বিমুখতা দেখাক তাদের সংশোধন থেকে নিরাশ না হওয়া। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীদেরও অবশ্য কর্তব্য হবে ধৈর্য ধারণ করা এবং সহ্য করা, অবিচল থাকা এবং অধ্যবসায় চালিয়ে যাওয়া, সর্বোপরি বারবার দাওয়াতের পুনরাবৃত্তি করতে থাকা। তেমনি তার জন্য ধৈর্য নাম নয় মানুষের অন্তর সংশোধিত হওয়ার বা হৃদয়ে সাড়া দেওয়ার ব্যাপারে হতাশ হওয়া। যতই তারা অস্বীকার বা মিথ্যা প্রতিপন্ন করুক কিংবা অবাধ্যতা ও বিমুখতা দেখাক না কেন, ডাকে সাড়া না দেওয়া মানুষের উপর রাগ করা তো সংশোধন প্রত্যাশীদের জন্য সহজ বই কি, কিন্তু এটা তো সত্যকে সাহায্য করবে না। মুমিন তাই নিজের ক্রোধ হজম করে এবং চলমান থাকে। তার জন্যই সবরই শ্রেয় আর শেষ পরিমাণ মুত্তাকিদের জন্য। আল্লাহর ভাষায়, আর অবশ্যই আমরা জানি যে তারা যা বলে তাতে তোমার অন্তর সংকুচিত হয়, সুতরাং তুমি তোমার রবের প্রশংসায় তাসবিহ পাঠ করো এবং সিজদাকারীদের অন্তর্ভুক্ত হও। হে বিপন্ন ব্যথিত চিন্তিত ব্যক্তি, নবীদের দোয়ায় তোমার জন্য রয়েছে আদর্শ। ইমাম আহমদ ও তিরমিজি রহিমাতুল্লাহ সূত্রে বর্ণনা করেছেন, সাদ ইবন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাছের পেটে করা জুন্নুনের মাসওয়ালা অর্থাৎ ইউনূস আলাইহি ওয়াসাল্লামের দোয়া, আপনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই, আপনি সব প্রশংসা মহান, নিশ্চয়ই আমি জুলুমকারীদের অন্তর্ভুক্ত। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটি যে কোনো মুসলিম যে কোনো সময় পড়বে, আল্লাহ অবশ্যই তার দোয়া কবুল করে নেবেন। আমাদেরকে অবশ্যই অমূল্য এ দোয়াটি ভেবে দেখা দরকার। এতে রয়েছে আল্লাহর একত্ববাদের ঘোষণা, অংশীদারিত্বের অস্বীকৃতি ও নিজের যাবতীয় ভুলের স্বীকারোক্তি। অর্থাৎ আমরা যখনই কোনো বিপদে পড়ি না কেন সবসময় চেষ্টা করব ইউনূসের এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে মাথা নত করা এবং আল্লাহর কাছে সাহায্য চাওয়া। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। লাইক কমেন্ট করতে ভুলবেন না একদমই। আসসালামু আলাইকুম।